Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, স্বাস্থ্যসেবা সম্পর্কিত পোস্টার তৈরি করো। এটি মূলত দলগত কাজ। নমুনা পোস্টার, মানসিক স্বাস্থ্যের যত্নে 10 কৌশল, যেমন মন ও দেহ। শরীরের পাশাপাশি মনের যত্ন নিন, নিয়মিত সুষম খাদ্য খান, দুশ্চিন্তামুক্ত থাকুন এবং নিয়মিত পর্যাপ্ত পরিমাণে ঘুমান। ব্যায়াম, মন মেজাজ ভালো করার এবং মানসিক চাপ কমানোর একটি দুর্দান্ত হাতিয়ার হলো ব্যায়াম। নিয়মিত ব্যায়াম করুন, আপনি উপভোগ করেন এমন একটি খেলা খুঁজে বের করুন। সময় ধরে চলুন, সব কাজ সময় ধরে গুছিয়ে করার অভ্যাস গড়ে তুলুন, এতে মানসিক চাপ কমে। নিজের যত্ন, ব্যস্ততার মাঝেও নিজের যত্ন নিতে ভুলবেন না। বিশ্রাম নিন, হাসুন, গোসল করুন, হাঁটুন, যা যা আপনি উপভোগ করুন সেগুলো করুন। কারো সঙ্গে কথা বলুন, নিজের অনুভূতি নিয়ে কারো সঙ্গে কথা বলতে ভয় পাবেন না। আপনার বন্ধু, আপনার পরিবার বা শিক্ষকদের সঙ্গে কথা বলুন। প্রশ্ন, শারীরিক ও মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণকারী এবং প্রদানকারীর অধিকার সম্পর্কে তথ্য সংগ্রহ করো। এটি মূলত একক কাজ। নমুনা উত্তর দেখে নাও। শারীরিক স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকার, নিরাপদ স্বাস্থ্যসেবা পাওয়া, বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়া, বিনামূল্যে ওষুধ পাওয়া, স্বাস্থ্যসেবা সম্পর্কিত তথ্য জানা, বিশেষ চাহিদা সম্পন্নদের অগ্রাধিকার নিশ্চিত করা, মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণকারীদের অধিকার, যেমন সুস্থ ও স্বাভাবিক পরিবেশের অধিকার, মানসম্মত সেবা পাওয়ার অধিকার, সকল সেবা কেন্দ্রে চিকিৎসা লাভের অধিকার, যথাযথ সম্মান পাওয়ার অধিকার, বিনামূল্যে ওষুধ পাওয়ার অধিকার।
শারীরিক স্বাস্থ্যসেবা প্রদানকারীর অধিকার, উন্নত ও আধুনিক চিকিৎসা সরঞ্জাম পাওয়া, উন্নত প্রশিক্ষণ পাওয়া, কর্তৃপক্ষের পর্যাপ্ত মূল্যায়ন পাওয়া, প্রয়োজন অনুসারে সহকারী থাকা, দক্ষ সেবিকা থাকা, প্রয়োজন অনুযায়ী ওষুধের সরবরাহ থাকা। মানসিক স্বাস্থ্যসেবা প্রদানকারীর অধিকার, সুস্থ ও মনোরম পরিবেশ পাওয়া, উন্নত প্রশিক্ষণ পাওয়া, কর্তৃপক্ষের পর্যাপ্ত মূল্যায়ন পাওয়া, রোগী অনুযায়ী পর্যাপ্ত সহকারী থাকা, উন্নত ও আধুনিক চিকিৎসা সরঞ্জাম পাওয়া, প্রয়োজন অনুসারে ওষুধ পাওয়া। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।